আমি জানি স্যার আপনাকে এই ক্ষুদ্র সম্মান আমরা সবাই চেষ্টা করেছি, এটা যথেষ্ট নয়। সারা জীবনেও আপনার ঋণ আমরা শোধ করতে পারবো না। স্যার আমরা আপনার পাশে আছি, সারা জীবন থাকবো। যখন যে কোনো প্রয়োজনে আপনি আমাদের ডাকবেন, যে বিষয় হোক না কেন, আমরা যারা আপনার ছাত্র, আপনার ছাত্রী, আমরা আপনার ডাকে সাড়া দেবো, আপনার পাশে সবসময় থাকবো। আপনার হাজারো সন্তান স্যার, আপনি কখনো স্যার নিজেকে একা মনে করবেন না। যে সময় প্রয়োজন মনে করবেন আমাদের সবাইকে ডাকবেন, আপনার কাজে আমরা সাড়া দেবো, আপনাকে সহযোগিতা করব। আমি জানি, আমি শুনেছি আপনার আরও অনেক কিছু ইচ্ছাই আছে, আপনি ব্যক্ত করেছেন। আমরা আপনার সাথে থেকে কাঁধ মিলিয়ে আপনার সে স্বপ্নকে পূরণ করব। সর্বশেষ আমরা যারা আপনাদের ছাত্র ছাত্রী বর্তমান আছি, পূর্বে ছিলাম, যারা আছে সবার জন্য আপনি দোয়া করবেন, আমরা যেন আপনার এই সম্মানকে ধরে রাখতে পারি, আপনার শিক্ষার আলোকে আরও বিকশিত করতে পারি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, শিক্ষক মানে প্রিয় কবির শ্রেষ্ঠ কবিতা। আসলে এই মঞ্চের আলোকোজ্জ্বল মুহূর্তটা মনে হচ্ছে যেন কিছু ফুল ফুটে আছে, সেখানে সবচেয়ে উজ্জ্বল যে ফুল রং ছড়াচ্ছে সেই গোলাপটি আজকের বিদায়ী শিক্ষার্থী জনাব ইজারদার নাসির আহমেদ স্যার। স্যারের প্রাক্তন শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ স্যারকে এতটাই ভালোবাসেন এবং সেই সাথে এলাকাবাসীর অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ আসলে আমাকে এতটাই বিমোহিত করেছে। অনুষ্ঠানের অন্যতম আয়োজক স্যার হচ্ছেন, নামটা ভুলে গেলাম, স্যার আমাকে যখন আমন্ত্রণ করেছিলেন আমি ভেবেছিলাম যে ওই অনুষ্ঠানে আমি এত দূর থেকে যাব, একটু ভয় পাচ্ছিলাম যে এত দূরে যাব। তো যখন জানলাম যে স্যার এত মহৎ একজন মানুষ, যার জন্য এতগুলো মানুষের অকৃত্রিম ভালোবাসা, আমি খুবই বিমোহিত হয়েছি। আমি নিজেও শিক্ষকতা পেশায় নিয়োজিত। আমি সেই মহান শিক্ষককে দেখতে, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাতে এই অনুষ্ঠানে যোগ দেবার লোভ সংবরণ করতে পারিনি। আমিও সামিল হয়েছি আপনাদের সবার সাথে। এ পর্যায়ে স্মৃতিচারণের ডেকে নেব জনাব মুসলিমা সুলতানা, তিনি সহকারী শিক্ষক, পেরিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্মৃতিচারণ করতে আসবেন জনাব মুসলিমা সুলতানা।
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে পেড়িখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব ইজারদার নাসির আহমেদ এর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, নাসির স্যার আমাদের একটা আবেগের জায়গা। আমি 2009 সালে এই বিদ্যালয়ে যোগদান করি। তার আগের থেকেই স্যারকে চিনতাম, পার্শ্ববর্তী স্কুলে ছিলাম। স্যার সম্পর্কে বলতে গেলে সে বলা কখনো শেষ হয় না। কর্মজীবনের প্রতিটি দিন আমাদের স্মরণীয়, শিক্ষণীয়। স্যারের প্রতিটা কথা, এমন কোনো কথা নেই যে কথা থেকে আমরা আমাদের বাস্তব জীবনের কোনো না কোনো শিক্ষা আমরা পেয়েছি। হাস্যোচ্ছলে খুব কঠিন বিষয় যে কত সহজ করে আমাদের কাছে সমাধান দিয়ে দিতেন এবং দেন। কখনো মনে হয়নি যে এত বড় সমস্যাটা স্যার এত সহজে সাবলীলভাবে সবার সাথে উনি বুঝিয়ে দিতে পারতেন। আমরা তার সহকর্মী, সহকর্মী আসলে দায়িত্বের খাতিরে, কিন্তু আমরা তার সন্তান সম। তিনি আমাদের আগলে রেখেছেন কখনো বড় ভাই রূপে, কখনো পিতৃস্নেহে। শিক্ষার্থী বান্ধব একজন আদর্শ শিক্ষক। স্যারের ক্লাসে একসাথে যদি 50টা স্টুডেন্টও থাকে, তো উনি 50 জনরে ঠিক এক একজন করে কিভাবে কার কি দরকার সেটা কত সুন্দর করে যে বুঝাই দেন, এবং সেগুলো যদি সত্যি কথা বলতে এত তুখোড় মেধাবী শিক্ষক আমার এতটুক জীবনে আমি পাইনি। কর্মক্ষেত্রে এসে উনি আমাদের সবসময়ই সমস্যা সমাধানের যে বিষয়গুলো, এগুলো সব সময় চেষ্টা করতেন। আর পেড়িখালী প্রাথমিক বিদ্যালয় এর অফিস রুম আমাদের 9 সদস্যের একটা পরিবার। আমরা কখনো মনে করি না এটা আমাদের শুধুমাত্র কর্মক্ষেত্র। আমাদের ভালো মন্দ, সুখ দুঃখ, আনন্দ বেদনা সব কিছুই স্যার আমাদের খুব সহজ করে এত মানে সুন্দরভাবে আমাদের দিতেন। এ সত্যি কথা মানে মুখে বলে বোঝানো যাবে না। স্যারের সাথে যারা একসাথে কাজ করছেন, স্যারের শিক্ষার্থীরা, তারা অনুধাবন করতে পারবে এবং সেই অনুধাবনের ফলাফল আজ সবাই দেখছে। আমার মনে হয় না যে আমি মানে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের বিদায় সংবর্ধনা তার প্রাক্তন শিক্ষার্থীরা এত জাঁকজমকপূর্ণভাবে করতে আমি দেখেছি। স্যার সত্যি অনেক সাদামাটা একজন মানুষ। স্যারের প্রত্যেকটা ক্লাস যেন প্রাণবন্ত, প্রাথমিক শিক্ষার দক্ষতাগুলো আলাদাভাবে খুব সুন্দর করে স্যার বুঝাই দিতেন। সহকর্মী হিসাবে স্যার ছিলেন অসাধারণ। তিনি আমাদের মাঝে প্রবীণতম শিক্ষক হওয়ায় যে কোনো সমস্যায় তার পরামর্শ ছিল আমাদের জীবনে আলোকবর্তিকা। তিনি সহকর্মীদের সমস্যাগুলোতে, ব্যক্তিগত সমস্যা হোক, প্রাতিষ্ঠানিক সমস্যা হোক, যেখানে সহমর্মী হয়ে আমাদের পাশে থেকেছেন। স্যারের দেওয়া যে অমূল্য পরামর্শগুলো আমাদের জীবনে আলোর দিশারি হয়ে ফুটে উঠেছে। স্যার সত্যি আমাদের একজন অভিভাবক হয়ে আমাদেরকে আগলে রেখেছেন। প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য আসলে এখানে দাঁড়ায় স্যারের সম্পর্কে বলতে গেলে সত্যি কম হয়ে যায়, বলা সম্ভব না। আর স্যার অভিভাবক হিসেবে আমাদের মাঝে আছেন এবং থাকবেন। সময়ের স্রোতে সরকারি নিয়মে স্যারের কর্মজীবনের হয়তোবা নির্দিষ্ট বয়সের ফ্রেমে বাধা, তাই অবসর কথাটা বলতে হচ্ছে মুখে, কিন্তু স্যার আমাদের অভিভাবক হয়েছিলেন এবং থাকবেন ইনশাআল্লাহ। পরিশেষে স্যারের দীর্ঘায়ু এবং সুস্থ স্বাভাবিক জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মুসলিমা সুলতানা। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা নির্দিষ্ট আসন গ্রহণ করুন এবং মঞ্চের কাছাকাছি অবস্থান করুন। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে the on live YouTube channel and Facebook পেজে এবং অনুষ্ঠানটি ড্রোন ক্যামেরায় ধারণ করা হচ্ছে। আপনারা অনুষ্ঠানটির সৌন্দর্য বর্ধনে সজাগ থাকবেন। ধন্যবাদ। মানুষেরও যে আকাশের মতো হৃদয় থাকে, তাকে না দেখলে হয়তো আমার জানাই হতো না। রূপকথারও বাইরে যে এক বিশাল জগৎ আছে, তার কাছে না শুনলে বোধ হয় শোনাই হতো না। তিনি এমনই একজন ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় স্যার ইজারদার নাসির আহমেদ স্যার। ইজারদার নাসির আহমেদ স্যারের সম্মানে এবারে আরেকটি কবিতা আবৃত্তি।